স্যার, 3.1 এর 8 নম্বরটা করিয়ে দেন।
আচ্ছা, আমি করে দিচ্ছি। এখানে আমাদের দেওয়া আছে এ প্লাস বি, আমরা দেওয়া আছে কথাটা লিখবো, দেওয়া আছে, আমরা দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে মানটা হলো a plus b equal to √7, a minus b equal to √5।
ওই আমরা বেশি চিকন না, এই লেগে পারে। আর আমি কেন পানিতে দেবো।
আর এটা হলো লেফট হ্যান্ড সাইড, আমরা লিখবো
একটা এই পাশে, একটা ওই পাশে বোট হয়। হ্যাঁ,
left hand side 8 a b
আমি তো হাড়ে হাড়ে এটা দিবা একটা।
a square plus b square.
ওই কি করবো না, না দিলে সুন্দর লাগে না।
এখন আমরা কি করব, এখানে যে 8 এ বি আছে, যেহেতু আমাদের 8 এ বি ভাঙাইতে হবে, আমরা কি করব 4 a b লিখলাম into 2 a square plus b square. তাহলে 4 এ বি সূত্রটা আমাদের জানতে হবে, আর 2 into a square plus b square আমি সূত্রটা লিখে দিচ্ছি, 4 a b equal to a plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b square, তাহলে 2 into a square plus b square সূত্র হলো a plus b whole square plus a minus b whole square.
তুই আরাম।
তাহলে আমাদের এই 4 এ বি সূত্রটা কি হলো, a plus b whole square minus a minus whole square R 2 into a square plus b square equal to a plus whole square plus a minus whole square. আমরা সূত্রটা মনে কিভাবে রাখবো, 4 এ বি সূত্রটা মিডলে এখানে মাইনাস আর এটার মিডলে শুধু প্লাস, আর তো সব same to same. Second bracket, এখন 4 এ বি সূত্রটা আমরা লিখে নিই, a plus b whole square minus a minus b whole square, second bracket. এরপর আবার 2 into square plus b square সূত্রটা লিখবো, তাহলে 2 into second bracket a plus b whole square plus a minus b whole square. এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটা কেন দিলাম, যেহেতু এই 4 এবি সূত্র এখানে আলাদা আর 2 into square plus b square দুইটা যদি রাশি হয় তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে, সমান ইকুয়াল টু এ প্লাস বির মান কি আমাদের দেখেন, এই যে এ প্লাস বির মান √7, সেকেন্ড ব্র্যাকেট এই √7 আমরা লিখলাম, a square minus a minus বির মান কি দেখো তোমরা, এই যে √5, তাহলে এই √5 আমরা লিখলাম এ স্কয়ার সেকেন্ড ব্র্যাকেট।
আমার কি লিখেছে? ওই যে ওই আমার কাউকে মানে দেখে এমন করে কল।
এখানেও এ প্লাস বির মান কি আবার এই যে √7, √7 এই লিখলাম, a square plus a minus বির মান কি আমাদের √5 লিখলাম এ স্কয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট। এখন আমরা কি করব, এই যে এ স্কয়ার আর রুট কাটা যায়, আপনারা কাটবেন না, আমি বোঝানোর জন্য এটাই করছি। তাহলে আমাদের কি থাকে 7 মাইনাস, এখানেও এই যে রুট আর স্কয়ার যদি কাটে তাহলে কি থাকে 5, 5, যে 5 লিখলাম, এখানে থাকে কি আবার সেম টু সেম, এখানে রুট স্কয়ার কাটা যায় 7 প্লাস 5। তাহলে এখন 7 থেকে যদি 5 যায় তাহলে 2, আর এই যে ব্র্যাকেট মানে ইন্টু 7, আর যদি আমরা 5 যদি অ্যাড করি মানে যোগ, তাহলে কত হয় 12 ইকুয়াল 12 দুগুণে কত 24। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে এখানে দেখাতে বলছে 24 RHS। তাহলে আমি আবার একটু বোঝাচ্ছি, এখন যখন আপনারা এই যে এটা হলে মানটা দেওয়া আছে, আর লেফট হ্যান্ড সাইড আমরা এটা লিখছি 8 B square plus B square, কিন্তু এইটা সমান আমাদের দেখাইতে বলছে মানে 24, 24। আমি এটা লিখি নাই, কিন্তু এইটা বাম পক্ষ, এই জন্য এইটা বাম পক্ষে লিখছি, আর এটা হলো রাইট হ্যান্ড সাইড, এই 24, আমাদের এই যে 24 দেখা যাচ্ছে। তাহলে তখন আপনারা কি করবেন, এই যে এই লেফট হ্যান্ড সাইড দিয়ে লেখার পরে এই টেবিল যেহেতু এবির কোনো সূত্র নাই, তখন আমরা মানটার দিকে তাকাবেন যে নিশ্চয়ই আমাদের এ প্লাস বির মতো ফর্মুলাটা পড়বে। তাহলে এ প্লাস বি কি করবো আমরা, এই যে এই টেবিলে আমরা কি করলাম 4 AB into 2, তাহলে 4 দুগুণে 8, তাহলে আমাদের 8 এবি কিন্তু ঠিক থাকে। তাহলে আমরা 4 এবি ফর্মুলাটা ফেলাইতে পারি। এই যে আমরা 4 এবি সূত্রটা এই যে লিখলাম, আর 2 into square plus B square সূত্রটাই। তাহলে এই যে 4 এবি সূত্রটা আমরা কি করলাম, এই 4 এবি সূত্র এই যে লিখে দিলাম, A plus B whole square minus A minus B whole square. আর এবার 2 into square plus B square সূত্রটা আবার কি, A plus B whole square plus A minus whole square আমরা লিখলাম। এরপর মানটা বসাইলাম, এ প্লাস বির পরিবর্তে আমাদের কি দেওয়া আছে √7, এই √7 লিখে নিলাম। এ স্কোয়ার আর এই যে রুট কাটা যায়, না কাটলে হয় বুঝে নেবেন, এই স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে আমাদের কি থাকে 7 মাইনাস 5, 7 থেকে যদি 5 যায় তো কত থাকে 2, এখানেও রুট স্কোয়ারে কাটা যায়, এই যে কাটলে তাহলে থাকে কি 7, যে প্লাসে এখানে এ স্কোয়ার এই যে রুট কাটা যায় তাই 5, তাহলে কত হয় 7 আর 5 12, 12 দুগুণে 24। তাই এই অঙ্কটা আমাদের আপনাদের এভাবে দিতে পারে, এই যে এ প্লাস বির পরিবর্তে চিন্তা করুন এক্স প্লাস ওয়াই দিয়ে দিতে পারে, বা √9 দিয়ে দিতে পারে, আবার বা এক্স চেঞ্জ করে দিলে x minus y equal to এখানে কি দিতে পারে √5 দিয়ে দিতে পারে, হয়তো অন্য অ্যান্সার আসবে। এইভাবে করবেন। Thank you, ধন্যবাদ। ওকে।